প্রিয় দর্শক, Channel 6 Teen আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। তাবলীগের বিষয়টি এখন খুব আলোচিত। টঙ্গী ইজতেমা মাঠে দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ আমরা দেখেছি, 4 জন নিহত হয়েছে, শতাধিক আহত হয়েছে। মতান্তরে কেউ বলে নিহতের সংখ্যা আরও বেশি, আহতের সংখ্যা আরও অনেক। যাই হোক, সেটি কেন হয়েছে, কিভাবে হয়েছে, কি কারণে হয়েছে, সেটি অনেকটা জাতির কাছে পরিষ্কার হয়ে গেছে। সেটি হচ্ছে যে মাওলানা সাদ হচ্ছেন তাবলীগ জামাতের আমির। তিনি 2017 সাল থেকে বিশ্ব ইজতেমায় আসতে পারেন না, because জুবাইরপন্থী একদল তৈরি হয়ে গেছে, দলে একটা ভাঙন তৈরি হয়েছে তাবলীগে। আমরা যেটা জানি, তাবলীগ জামাত হচ্ছে একদম অরাজনৈতিক একটি সংগঠন। ইসলাম প্রচারের কাজে তারা ব্যস্ত থাকেন, রাজনীতিতে তাদের কোনো ভূমিকা নেই দলীয়ভাবে। ব্যক্তিগতভাবে হয়তো কেউ কোনো রাজনৈতিক দলের অনুসারী হতে পারেন, সেটি থাকতে পারে, কিন্তু তাবলীগ হিসেবে তারা কোনো রাজনৈতিক আদর্শের পক্ষে বা বিপক্ষে কোনোটিতে নেই। যে কারণে তাবলীগ জামাতে বিশ্ব ইজতেমা আমরা এত মানুষের উপস্থিতি দেখি। কিন্তু মাওলানা সাদ যেহেতু বিশ্ব ইজতেমায় আসতে পারেন না 2017 সাল থেকে, কাজেই মাওলানা সাদের অনুসারী যারা, তাদের এবার প্রধান এবং মূল দাবি ছিল যে মাওলানা সাদকে আসতে দিতে হবে। আর বিগত 5-7 বছর যাবৎ সাদপন্থী যারা আছেন তারা তাবলীগের দুটো পর্বের মধ্যে দ্বিতীয় পর্বে বিশ্ব ইজতেমা করে থাকেন। বিগত সরকার এটা ভাগ করে দিয়েছিল যে তাবলীগ জামাত বিশ্ব ইজতেমা দুই পর্বে হবে। তবে এটা করা উচিত ছিল যে এইবার যারা প্রথমে করবে, পরবর্তী বছর তারা শেষে করবে, পরবর্তী বছর যারা শেষে করবে তার পরবর্তী বছর তারা আগে করবে বিশ্ব ইজতেমা। কিন্তু সেটা হয়নি। প্রথম পর্বে প্রতি বছরই জুবাইরপন্থী যারা আছেন তারা বিশ্ব ইজতেমা করে থাকেন টঙ্গী মাঠে, এবং দ্বিতীয় পর্বে সাদপন্থীরা বিশ্ব ইজতেমা করে থাকেন টঙ্গী মাঠে। এবার তাদের মূল দাবি ছিল মাওলানা সাদকে আসতে দিতে হবে এবং বিশ্ব ইজতেমা তারা প্রথম পর্বে করবেন। তাদের সেই দাবি নিয়ে তারা মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা তার কাছে গিয়েছেন, বিভিন্নভাবে তাদের দাবি দাওয়া উপস্থাপন করেছেন, যুক্তি উপস্থাপন করেছেন। কিন্তু আমরা মহড়া পাল্টা মহড়া দেখেছি বিগত মাসগুলোতে। সোহরাওয়ার্দী উদ্যান, তারপরে কাকরাইল, হ্যাঁ, দুই পক্ষই তাদের সমাবেশ ঘটিয়েছেন এবং তারা জানান দিতে চেয়েছেন যে আমরা, হ্যাঁ, উপস্থিতি জানান দিয়েছেন। তবে সাদপন্থী যারা, তাদের কথা একটাই, ওরা কোনো ভেজাল করতে চায় না, কোনো অনৈতিক কোনো দাবি তারা উপস্থাপন করতে চায় না। তাদের নৈতিক দাবি হচ্ছে বিগত কয়েক বছর যেহেতু আমরা দ্বিতীয় পর্বে বিশ্ব ইজতেমা করেছি, এইবার যাতে আমাদেরকে প্রথম পর্বে সুযোগ দেয়া হয় এবং আমাদের যে আমির মাওলানা সাদ যাতে বাংলাদেশে নির্বিঘ্নে আসতে পারেন সেই ব্যবস্থাটা যেন করা হয়। এটা নিয়ে সময় ক্ষেপণ সরকারের পক্ষ থেকে কোনো তড়িৎ সিদ্ধান্ত অথবা সময় উপযোগী কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি, যে কারণে একটা রক্তক্ষয়ী সংঘর্ষ জাতি দেখতে পেয়েছে, যেটি অত্যন্ত অনাকাঙ্ক্ষিত ছিল। কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি যে কওমিপন্থী যারা, হেফাজত ইসলাম যারা, তারা কিন্তু তাবলীগের দায়িত্বটা নিয়ে নিচ্ছেন। অর্থাৎ কওমিপন্থী এবং হেফাজত এরা কিন্তু রাজনীতির সাথে সংশ্লিষ্ট, এরা কিন্তু ক্ষমতায় যেতে চায়। তাবলীগের মধ্যে কিন্তু ক্ষমতায় যাওয়া, কোনো রাজনৈতিক দল করা, নির্বাচন করা, এসব কোনো বিষয় নেই, কিন্তু হেফাজতের মধ্যে আছে। এখন জুবায়েরপন্থীদের সাথে হেফাজত ইসলাম ঢুকে গেছে, জুবায়েরপন্থীদের সাথে কওমি মাদ্রাসার সাথে সংযুক্ত যারা, তারা ঢুকে গেছেন, মাওলানা মামুনুল হক যেটা নেতৃত্বে রয়েছেন। এবং দুঃখের বিষয় হচ্ছে এটি যে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি কওমি মাদ্রাসার বা হেফাজতের যে নেতা মাওলানা মামুনুল হক, তার সাথে মিটিং করছেন, কিভাবে বিশ্ব ইজতেমা হতে পারে, কারা ইজতেমা করবে, কে কোন পর্বে করবে, মাওলানা সাদ আসতে পারবেন কিনা সেটির পরামর্শদাতা হচ্ছেন জুবায়েরপন্থী হেফাজত ইসলামের নেতা মাওলানা মামুনুল হক। এটি কিন্তু সাদপন্থী যারা তারা মেনে নিতে পারছেন না এবং এটা মানার কথাও নয়, অত্যন্ত যৌক্তিক। আপনি দুই পক্ষের সাথে বসেন তাবলীগের, তাদের সাথে বসে সমস্যার সমাধান করেন, কিন্তু তা না করে আপনি ওই মামুনুল হক ভাইয়ের সাথে বসেছেন এবং তিনি যেভাবে বলেন সেভাবে কাজ করছেন, এটা তো হয় না। এটা সাদপন্থী যারা আছেন নীতি নৈতিকতার দিক থেকেও এটা কিন্তু মানা যায় না। সেই ক্ষেত্রে মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টার উচিত সাদপন্থী যারা আছেন তাদের যে ন্যায্য দাবি রয়েছে সেটিকে বাস্তবায়ন করা এবং একটা নিয়মের মধ্যে নিয়ে আসা যে এক বছর, এই বছর যারা প্রথম বিশ্ব ইজতেমা করবেন তারা যাতে পরের বছর দ্বিতীয় পর্যায়ে করেন, দ্বিতীয় পর্বে করেন, এইভাবে বাই রোটেশন চলতে থাকবে। অথবা দুই দলের মধ্যে, দুই গ্রুপের মধ্যে একটা সমতা কিভাবে আনা যায়, ন্যায্যতার মাধ্যমে দুই সংগঠন, দুই গ্রুপ কিভাবে একত্রিত করা যায়, রাষ্ট্রের পক্ষ থেকে সেটা করা উচিত ছিল। কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টা এটা সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছেন। একটা রক্তক্ষয়ী সংঘর্ষের দিকে একটা নিরীহ দলকে, তাবলীগ জামাতকে, যারা ইসলাম প্রচারক হিসেবে কাজ করছেন তাদেরকে এগিয়ে দিয়েছেন। এটি ঠিক না, ভালো দেখায়নি। তবে মাওলানা মামুনুল হক কিন্তু বিভিন্ন সময় বলেছেন তুরাগ নদীতে রক্তের বন্যা বয়ে যাবে, এটাও তো বাঞ্ছনীয় নয়। এই হুমকি পাল্টা হুমকি, পাল্টা হুমকি আসে নাই, সাদপন্থীদের পক্ষ থেকে কোনো হুমকি আসে নাই, মারামারি হয়েছে আমরা দেখেছি। সাদপন্থী যারা আছেন এরা এখন আত্মগোপনে রয়েছেন, কাউকে কাউকে গ্রেফতার করা হয়েছে, এটিও অনাকাঙ্ক্ষিত। এতে দেখা যাচ্ছে সরকার একটা পক্ষ নিয়েছেন, সেটা হচ্ছে জুবায়ের পন্থী যারা তাদের পক্ষ নিয়েছেন, মামুনুল হক সহ। মামুনুল হক কিন্তু এখানে তাবলীগ সাদপন্থী যারা আছেন এখানে অত্যন্ত অনাকাঙ্ক্ষিত একজন ব্যক্তি। সো মামুনুল হকের এইভাবে সরাসরি ঘনিষ্ঠতা সম্পর্ক তাবলীগ জামাতের সাথে বা স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে, এটা কিন্তু সাদপন্থী যারা আছেন তারা মানতে পারছেন না, দেশের সাধারণ মানুষও মানছে না যে এইটা দ্বন্দ্ব হচ্ছে জুবায়ের গ্রুপ এবং সাদপন্থী যারা রয়েছেন তাদের মধ্যে একটা মতদ্বৈততা দেখা দিয়েছে। এটাকে কিভাবে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ের মধ্যে সঠিক পথে পরিচালিত করা যায় সেই চেষ্টা তিনি করবেন। মাঝখানে হেফাজত ঢুকার তো কোনো প্রয়োজন ছিল না, মামুনুল হক ঢুকার তো কোনো প্রয়োজন ছিল না, তুরাগ রক্তের বন্যা বয়ে যাবে তুরাগ নদী, সেটা তো হওয়ার কথা ছিল না, এবং তারা সেটাই ঘটিয়েছেন, সেটাই আমরা দেখেছি। যাই হোক, আমরা চাই যে দুই পক্ষের মধ্যে একটা সমাধান যেন জাতি দেখতে পায় এবং দুই দলকে যদি একসাথ করা যায় সবচেয়ে ভালো হয় তাবলীগ জামাতের জন্য এবং ইসলাম প্রচারের জন্য। তাবলীগ প্রতি বছর যাতে, অতীতে আমরা যেটা দেখেছি সারা পৃথিবী থেকে মানুষ আসে, এটা কিন্তু খুব ভালো। বাংলাদেশকে জানে, বাংলাদেশকে বুঝে, পর্যটক বেড়ে যায় এবং একটা ইসলামিক উৎসবের মতো টঙ্গী ইজতেমা বাংলাদেশে অনুষ্ঠিত হয় এবং বিশ্বের দ্বিতীয় মুসলিম সমাবেশ হজের পরে এত মানুষ একসাথে আর কোথাও কোনো দেশে হয় না। সো আন্তর্জাতিকভাবেও কিন্তু আমরা ধিকৃত হচ্ছি, নিন্দিত হচ্ছি। গত কিছুদিন আগে টঙ্গী ইজতেমা মাঠে যে ঘটনাটি ঘটেছে, সারা পৃথিবীর মানুষ যাতে নির্বিঘ্নে তাবলিগে আসতে পারে, বিশ্ব ইজতেমা আসতে পারে, সেই ব্যবস্থা রাষ্ট্রের পক্ষ থেকে করা উচিত। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। ধন্যবাদ।